বাংলাদেশ থেকে আমার কাজিন আসার সময় আমার জন্য ৪,০০০ পাউন্ড নিয়ে এসেছে। আমি এই টাকা কিভাবে এখন থেকে আমার অ্যাকাউন্টে রাখতে পারি এক বছর পর ঘর কেনার জন্য? আমি কেয়ার ওয়ার্কারে আছি, ফুল টাইম কাজ করি। অবশ্যই যে আপনার কাজিন বা রিলেটিভ যিনি টাকা আনছেন, যদি এটা আপনার টাকা হয়, বাংলাদেশ থেকে আনছেন, তাহলে তো উনি সরি, যদি ওনার টাকাও যদি হয়, আপনার কাজিনের টাকা, তাহলে উনি আপনাকে প্রমাণ দিতে পারবেন যে এজ এ গিফট হিসেবে। মোস্ট অফ the lender কিন্তু আপনার অ্যালাউ করে গিফট।
না, এটা ওনার লেখা আছে। আমার কাজিন আসার সময় আমার জন্য ৪,০০০ পাউন্ড নিয়ে এসেছেন। এটা ওনার টাকা।
আচ্ছা, এখন ক্যারি করাটা লিগালি আসছে বাংলাদেশ থেকে, যেহেতু ক্যাশ ক্যারি করা যায়। এটা আমার মনে হয় ব্যাংকে রাখতে গেলে আপনাকে, যদি আপনি স্ট্রেট ওয়েতে রাখতে চান ৪,০০০ পাউন্ড, ব্যাংক আপনার ডেফিনেটলি কোয়েশ্চেন করবে। মোস্ট অফ the time আমি ডিপেন্ড করছে আপনার কি ধরনের ট্রানজেকশন আপনার আছে। যদি আপনার অ্যাকাউন্টে হিউজ বা গুড অ্যামাউন্ট ট্রানজেকশন হয়তো জিজ্ঞেস করবে না, বাট যদি জিজ্ঞেস করে সেক্ষেত্রে আপনাকে হয়তো প্রমাণ দিতে হবে যে এই টাকাটা আপনি ক্যারি করছে আপনার কাজিন বাংলাদেশ থেকে বা সে ট্রাভেল করছে, আপনার এই টাকা। দে মে আস্ক আপনার কবে আনছে, কিভাবে আনছে, ফার্দার ইনফরমেশন। ৪,০০০ টাকা হয়তো বা তারা এটা কোশ্চেন নাও করতে পারে। আর আমি বলবো যে এটা যদি আপনি এক বছর পর Property কিনেন, সেক্ষেত্রে এখন যদি আপনার অ্যাকাউন্টে টাকা রাখেন এটা কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ নর্মালি ৬ মাসের উপরে বা ৬ মাসের অধিক সময় যদি কোনো টাকাটা থাকে, ব্যাংক থেকে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে এইটা আপনার সেভিংস হিসেবে ট্রিট করার জন্য। তো আপনি যদি এক বছর পর যদি কিনতেছেন, I don't think it will make any issue আপনি যদি এখন রাখেন। আর যদি আপনি কেনার আগে এই টাকাটা রাখেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে যে আপনি বাংলাদেশে Property সেল করছেন, সরি, বাংলাদেশে কোনো অ্যাসেট সেল করছেন, সেটা টাকাটা আপনি আনছেন, এখানে ক্যাশ ক্যারি করছেন। But I think this is not something you doing. আপনি যেহেতু অনেক পরে Property কিনবেন, এটা নিয়ে ওয়েট হওয়ার কোনো কারণ নাই।
আমরা একটু ওয়েবসাইটে চলে যাই, দেখি বিলেতের আইনটা কি। বিলেতের আইনটা হচ্ছে আপনি হ্যান্ড ক্যারি করতে পারবেন কত। বিলেতে ১০,০০০ পাউন্ড পর্যন্ত হ্যান্ড ক্যারি করতে পারবেন। এটার জন্য কোনো জবাবদিহি করতে হবে না। সুতরাং এই ক্যাশ ইন ক্যাশ আউটের ক্ষেত্রে ১০,০০০-এর আপনার একটি সীমাবদ্ধতা আছে। আপনার সুবিধা কি? বাংলাদেশ থেকে $১০,০০০, $১০,০০০ হয়তো বা ৮,০০০ পাউন্ড হবে বা ৮,৫০০ পাউন্ড হবে। ৪,০০০ পাউন্ড এনেছে, উনি আনতেই পারে। আমি এই ক্ষেত্রে বেশিরভাগ যেটা করি, আপনাদের অনেকের ক্ষেত্রে অসুবিধা হতে পারে, আপনি যে ব্যাংক আছে ব্যাংকে নোটিশ দিবেন প্রথমেই যে আমি ৪,০০০ পাউন্ড ক্যাশ রাখবো, এটা আমার কাজিন হ্যান্ড ক্যারি করেছে, তার আসা যাওয়ার টিকিট, তার পাসপোর্টের স্ট্যাম্প, একটা ডিক্লারেশন, আমার ভাইয়ের টাকা আমি হাতে করে নিয়ে আসছি, এনাফ, কিচ্ছু লাগে না আর। এটা থাকলে আউটসাইড থেকে আপনি নিরাপদ। যথার্থ বলেছেন আমাদের মোস্তাফিজ ভাই। কারণ কি, আপনার ব্যাংকে আপনার বেতন ছাড়া কোনোদিন ক্যাশ টাকা ঢুকেনি।
৳১,০০০ ঢুকলে জিজ্ঞেস করবে কোত্থেকে এসেছে। আপনার নিয়মিত ১০, ১২, ১৫,০০০ পাউন্ড ঢোকে, তখন ৫০,০০০ পাউন্ড ঢুকলে কিছু বলবে না। নির্ভর করে আপনার ব্যাংকের ট্রান্সেকশন হিস্ট্রি কি? আপনি কতদিন ধরে এই ব্যাংকে ব্যাংকিং করছেন? আপনি দেখবেন সবচেয়ে বেশি কারা ধরবে HSBC আর Barclays। NatWest কম ধরে, Halifax কম ধরে এবং অনলাইন ব্যাংকগুলো তো ধরেই না। অনলাইন ব্যাংকগুলো জিজ্ঞেস করে না, বালাই নেই। আমার জানা মতে। কেউ কোনো বিপদে পড়েছেন কিনা আমি জানি না, মোস্তাফিজ ভাই ভালো বলতে পারবে। তবে আমি সাবধানতার জন্য বলবো, আপনি এই কাগজগুলো ভবিষ্যতে লাগতে পারে। 1% চান্স। নিয়ে রাখলে ভালো, মোস্তাফিজ ভাই।
জি, এখানে অনলাইন ব্যাংকে হ্যাঁ, নাশিদ ভাই যেহেতু ক্যাশ ডিপোজিট করার অপশনটা নাই,
না আছে, কি বলছে? সব ব্যাংকে আপনি পোস্ট অফিসে টাকা দিতে পারেন।
কিছু কিছু ব্যাংকে
সবগুলো পোস্ট অফিসে, হ্যাঁ।
পোস্ট অফিসে অনেকে অ্যালাউ করে, ওইখানে খুবই লিমিটেড। আমার যতদূর জানা মতো পোস্ট অফিসের মাধ্যমে বেশি অ্যামাউন্ট
মঞ্জ করে, স্টার্লিং করে, বেশিরভাগই করে।
মানে বিগ অ্যামাউন্ট ডিপোজিট করা যায় না আরকি। তো সেক্ষেত্রে এটা আপনার
৩ থেকে ৪,০০০ পাউন্ড।
করা যায়। আচ্ছা।
জি।
সাপোর্টিং ডকুমেন্টস থাকলে কোনো সময় যেহেতু আপনার তারা যদি কোয়েশ্চেন করে, হ্যাঁ, আপনি এটা দিতে পারতেছেন।
কোনো অসুবিধা জি।
আনসার।
আমরা আপনার লেখায় চলে যাই।
আসলে এখানে প্রাসঙ্গিক একটা জিনিস বলতে পারি। আমার মনে হয় আমি যতটুকু জানি আপনার £৫,০০০ এর উপরে যদি হয় অথবা $৫,০০০ হতে পারে, সেক্ষেত্রে আপনার এন্ডোর্সমেন্ট করাতে হয়। এর চেয়ে কম মানে পাসপোর্টে আপনার এটা ডিক্লেয়ার করা লাগে। আর এর চেয়ে কম হলে আপনার হ্যান্ড ক্যারি করতে পারতেছেন উইথআউট ডিক্লারেশন।
কোথায়? বাংলাদেশে? বাংলাদেশে?
বাংলাদেশ থেকে, হ্যাঁ।
না, বাংলাদেশে $১০,০০০।
সো $১০,০০০, হ্যাঁ। সো তাহলে $৫,০০০ উপরে হলে I think আপনার পাসপোর্ট এটা ডিক্লেয়ার করতে হয়, যেটা আমরা বলি এন্ডোর্সমেন্ট।
আচ্ছা।
এর চেয়ে কম হলে আপনার এন্ডোর্সমেন্ট করা জরুরি না। এনিওয়ে এটা একটু চেঞ্জ হতে পারে। সো যারাই আনতে যাবেন একটু দেখে নেবেন। আপনার হয়তো আপনার ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে তারাও আপনাকে গাইড করতে পারবে যে আপনার এক্ষেত্রে প্রসিডিউরটা কি বা কত অ্যামাউন্ট পর্যন্ত আপনার এন্ডোর্সমেন্ট করার দরকার আছে।
জি। আমরা একটু চলে যাই মোস্তাফিজ ভাই, দেখি বাংলাদেশের আইনটা দেখে নিই। বাংলাদেশের আইনটা দেখে নিই। আমরা বাংলাদেশ ব্যাংকের ফরম্যাটটা দেখতে পাচ্ছি। ফরেন এক্সচেঞ্জ বাংলাদেশ ব্যাংকের ১১ ফেব্রুয়ারি ২০২০ সালে বলে দেওয়া আছে $১০,০০০ or equivalent foreign currency. সুতরাং এটার কোনো ডিক্লারেশন দিতে হবে না, উইদাউট ফরেন ডিক্লারেশন বা কোনো কিছু করতে হবে না। সুতরাং বাংলাদেশ ব্যাংক থেকে এই ফরম্যাটটা জারি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটও দেখতে পাচ্ছি উপরে ১১ ফেব্রুয়ারি ২০২০। সুতরাং এটার নিয়মটা হচ্ছে $১০,০০০ অথবা equivalent without custom declaration hand carry করতে পারবেন। এই জিনিসটা হ্যান্ড ক্যারি করতে পারবেন। ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice, given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.